কে বিলকিস, কই তুই? কলিং বেল বাজতাছে। বিলকিস, বিলকিস কই রে তুই? কতক্ষণ ধরে যে কলিং বেল বাজতাছে?
জি ম্যাডাম।
কলিং বেল যে কতক্ষণ ধরে বাজতাছে, তুই কি করস?
ম্যাডাম ওই যে কাজ করতেছিলাম।
যা দেখ কে আইছে।
আচ্ছা ম্যাডাম দেখতাছি। আরে আপনি?
আচ্ছা, তোমার ম্যাডাম বাসায় আছে?
হ্যাঁ ম্যাডাম বাসায় আছে, কিন্তু আপনারা তো চিনলাম না।
আসলে তুমি আমাকে চিনবে না, আমি তোমার ম্যাডামের কলেজ ফ্রেন্ড।
ও আচ্ছা ঠিক আছে, আপনি ভিতরে আসেন।
Thank you.
আসেন, বসেন এখানে আপনি, আমি আপনার জন্য পানি আনি।
আচ্ছা দাঁড়াও, তোমার ম্যাডাম কোথায়?
ম্যাডাম ম্যাডাম তো আশ্রমে।
ওয়াশরুমে?
আর কিছু লাগবে আপনার?
না না, আর কিছু লাগবে না, শুধু এক গ্লাস পানি দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এ কে আসলো রে?
ম্যাডাম আপনার কলেজ ফ্রেন্ড আসছে।
ও, ওরে বসতে দে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আশেপাশে কেউ নাই, ওর যে ফিগার, গোসলি ভিড়া কইরা ফেলাই। অনেক দিন ধরে চান্স খুঁজতাছি, চান্স পাইতাছি না। আজকে যেহেতু চান্সটা পাইছি, ভিডিওটা কইরা ফেলাই, যখন মন চায় তখন দেব। উফ, কি দেখলাম, মাথাটা পুরো নষ্ট।
সাহেব আপনার পানি কই গেল? পানি চাইয়া কই গেল?
উফ, কেমন যে লাগে রে।
তার মানে ম্যাডামের গোসলের ভিডিও করতেছে। স্যার কি করেন?
কই না তো কিছু কই না, ওই একটু দেখতেছি আর কি।
আপনার পানি দিছি।
ও পানি দেওয়া আছে? আচ্ছা ঠিক আছে।
আরে ম্যাডামের গোসলের ভিডিও করছে। ম্যাডাম হয়েছে আপনার?
এই তো হয়ে গেছে রে, আসতেছি।
আচ্ছা ম্যাডাম।
ইস, একটু লিখে বাইচে গেছি। কাজের মেয়েটা কিছুই বুঝতে পারে নাই। সব সময় তোর উপরটাই দেখি, আজকের ভিতরটা দেখছি। ইস, কি যে ভালো লাগতাছে। আহ, ভিডিও করে রাখছি, যখন মন চাইবো তখনই ভিডিওটা দেখবো। ও এখনো কি করে, এখন আসতেছে না? না, এই ফাঁকে ভিডিওটা আমি দেখি কেমন হইলো। উফ, সুবর্ণ, এতদিন তো তোর উপরটাই দেখছি, তোর ভিতরটা যে এত সুন্দর আজকে না দেখলে আমি বুঝতে পারতাম না। উফ, সেই রে,
ম্যাডাম।
কি ওরে নাস্তা দিছ?
আসলে ম্যাডাম আপনার বন্ধু আছে না, ইয়ে
হ্যাঁ। কি কি হয়েছে ক?
ম্যাডাম কিভাবে যে আপনার কথাটা কই, কথা না কইলে তো আপনার অনেক বড় সমস্যা হয়ে যাবে ম্যাডাম।
কি এমন কথা না বললে সমস্যা হয়ে যাবো।
ম্যাডাম আপনার বন্ধু আছে না, আপনার গোসলের ভিডিও করছে।
কি বলছ তুই? আমার গোসলের ভিডিও করছে?
হো ম্যাডাম, আপনি যে সময় গোসল করতে আসছিলেন না, স্যারে দরজা ফাঁক কইরা ভিডিও করছে।
কি বলছ তুই? ওর আমি এত বিশ্বাস করি, ও আমার গোসলের ভিডিও করছে।
হ্যাঁ ম্যাডাম। ম্যাডাম আপনার এই ভিডিওটা যদি কাউরে দেখায় তাহলে আপনার মান সম্মান সব শেষ হয়ে যাবে।
চল আমার সাথে।
সেই জিনিস রে, ওরে মিস হয়ে গেছে। ক্যামেরাটা যদি একটু এইভাবে ধরতাম তাহলে পুরোটা পড়তো। শেট, এত বড় মিস্টেক করে ফেললাম। যাক, তারপরে সব দেখা যায়, ভালোই লাগতেছে।
সজীব,
তুই নোট করলি না, সেই নোটটার জন্য আসছি, আমার লাগবে।
আচ্ছা, তোর নোট লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর নোটটা দেখ না আমাকে।
আচ্ছা, তোর ফোনটা বের করে আমার দে তো।
কেন? তো তুই আমার ফোন দিয়ে কি করবি?
তোর ফোনটা আমার দরকার, আমাকে একটু দে।
আরে হয়েছে কি, আমার ফোনে না আসলে চার্জ নাই, ফোনটা বন্ধ হয়ে গেছে।
ও তাই নাকি, ফোনটা বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ফোনটা বন্ধ হয়ে গেছে, ফোনে চার্জ নেই। আচ্ছা তুই একটা কাজ কর, ওই নোটটা আমাকে দে, আমি চলে যাই, আমার কাজ আছে।
যাবি না? তোরে আমি বলতাছি তোর ফোনটা একটু দে আমারে।
ওই তো বুঝতেছি না, তুই আমার ফোন দিয়ে কি করবি?
তোর ফোনের মধ্যে আমারও কাজ আছে।
আমার ফোনে তোর কি কাজ আছে? আচ্ছা ঠিক আছে, কালকে কলেজ যাবি না, তখন আমার ফোনটা নিয়ে দেখে নিস।
আমি বলতেছি তোর ফোনটা আমার এখন লাগবে, ভালোর ভালোর ফোনটা বের করে দে।
তুই এইভাবে রিয়েক্ট করতেছিস কেন আমার সাথে? আর আমার ফোন আমি কেন তোকে দিব?
কেন দিবি? কেন দিবি না?
কি ব্যাপার সুবর্ণা, তুই আমাকে চর মারলি কেন?
তোর তো চর মারলেও কম হয়ে যায়, তোর তো জুতা দিয়ে পিটানো উচিত।
আমি আবার কি করলাম?
তোর এত বড় সাহস, তুই আমার গোসলের ভিডিও ধারণ করস?
কি কি বলস তুই? তোর মাথা মাথা ঠিক আছে?
তাহলে এটা কি? হ্যাঁ, ছি, তোর আমি বন্ধু ভাবতাম, আর তুই আমার গোসলের ভিডিও ধারণ করলি কেন করছ? হ্যাঁ, এই ভিডিও কেন করছ? এই ভিডিও দিয়ে তুই কি করবি? তোর আমি এত বিশ্বাস করতাম, আর তুই কি না এই কাজটা করলি।
ম্যাডাম, আপনার বন্ধুর আসলেই চরিত্র খারাপ, যেই সময় এই বাসায় আসে এইদিক ওইদিক ফুসকি মারে। আমি এতদিন আপনার ভয়ে কিছু বলতে পারি নাই।
তোর বন্ধু হওয়ার কোনো যোগ্যতা নেই, তুই এত নিচু মনের মানুষ। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি, আর কোনোদিন যেন তোর এই চেহারা আমি না দিই। যা, বের হয়ে যা বাসার থেকে।
দেখ সুবর্ণ, আমার একটা ভুল হয়ে গেছে, এবারের জন্য তুই আমার মাফ করে দে।
এটা ভুল, এটাকে ভুল বলে? তুই কেন এত বড় একটা কাজ করলি? কে রে, কথা বলস না কেন? তুই কেন এই ভিডিওটা করলি আমার?
ম্যাডাম, ও এমনি কিছু বলবে না, ওরে পুলিশে দিয়ে দেন।
হ্যাঁ, তুই ঠিকই বলছ, ও যে কাজ করছে ওকে পুলিশে দেওয়াই উচিত।
দেখ সুবর্ণ, প্লিজ তুই আমার পুলিশের হাতে দিস না, তাহলে আমার জীবনটা নষ্ট হয়ে যাবো, আমার লেখাপড়াটা বন্ধ হয়ে যাবো।
তোর যদি লাইফটা নষ্ট করতে না চাস, কেন এই ভিডিওটা করছিস বল?
দেখ, তোর আমি অনেক ভালোবাসতাম, অনেক পছন্দ করতাম, তোর অনেকবার বোঝানোর চেষ্টা করছি, কিন্তু সেটা তুই কখনই বোঝার চেষ্টা করিসনি। তুই আবার ওভারটেক কইরা আমাদের কলেজের রুবেলের সাথে রিলেশনে জড়াইছস, কিন্তু সেটা আমি কিছুতেই মেনে নিতে পারি নাই। তাই আমি ভাবছিলাম তোর ক্ষতি করব। এতদিন আমি একটা সুযোগের অপেক্ষায় ছিলাম, আজ যখন সেই সুযোগটা পেলাম তখনই ভাবলাম তোর গোসলের ভিডিও ধারণ করে তোকে আমি ব্ল্যাকমেল করব।
আমি যে জিনিস পাবো না সেই জিনিস কারো হতে দিব না।
ছি, তুই এত নিচু মনের মানুষ। আরে কেউ যদি কাউকে ভালোবাসে সে কখনো তার ক্ষতি চায় না, আর তুই তুই আমাকে ব্ল্যাকমেল করতে চাস এই ভিডিও দিয়ে? আমি চাইলে এখন তোর বিরুদ্ধে অ্যাকশন নিতে পারতাম, সেটা আমি এখন করব না। আরে কুকুর কামড় দিলে তাকে পাল্টা কামড় দেওয়া যায় না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি। তোর এই চেহারা যেন আর কোনোদিন আমার সামনে নিয়ে আসবি না। যা, বের হয়ে যা। বিলকিস, তোর অনেক ধন্যবাদ। তুই যদি না দেখতি তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। ও হয়তো এই ভিডিওটা দিয়া আমার ব্ল্যাকমেল করতো।